শেখ হাসিনা এবং তার সাকরেদরা, তার দলবলের লোকজন যে চক্কর দিয়েছে বিদেশে পাচার করেছে। বন্ধুরা, এই খুনি সরকার, এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো কোনো ভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায়, কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, কিভাবে চোরাগুপ্তা ভাবে আবার বাংলাদেশে ঢোকা যায়, প্রতিষ্ঠা পাওয়া যায়, এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন। ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে, তাহলে এদেশের জনগণ সম্মিলিতভাবে সেই ঘৃণ্য ষড়যন্ত্রকে পদানত করবে এবং সেটা ঘৃণ্য ষড়যন্ত্রকে রুখে দেবে। বন্ধুরা, আমরা আমাদের দল বিএনপি মনে করে নির্বাচনের পরিবেশ যথাযথভাবে সুষ্ঠু আছে। নির্বাচনের ঘোষণা যদি আসে, আর যেহেতু এদিক ওদিক একটু বিশৃঙ্খল বলেন আর অস্থিরতা আছে, কেটে যাবে। যেই মাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে, সেই মাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দেওয়া, মানে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তার অধিকার ফিরিয়ে দেওয়া, এটা সম্ভব হবে। এবং সে তার ভোটাধিকার তার পছন্দের প্রার্থী, পছন্দের মার্কা, পছন্দের দলকে দিবে, এটাই স্বাভাবিক। এবং আমরা মনে করি এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং আগামী দিন বাংলাদেশের পুনর্গঠনের নেতৃত্ব দেবেন শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব নেবেন এবং জনগণের উপরে নির্ভর করে তিনি এগিয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে। এই আশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।